তোমরা তো ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর প্রতিটি ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করুন ধন্যবাদ আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু মেরাজ থেকে হুজুর ফিরে এসেছেন সকাল বেলা ফজরের নামাজ পড়ে বসেছেন কাবা শরীফে তিনি বসে আছেন তো তখন আবু জাহেল এসে বলছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক দিনই তো নতুন নতুন কথা কও আজকে কোন নতুন কথা আছে হুজুর বলেন হ্যাঁ নতুন কথা আছে কি বলে ইস তো শেষ রাতে জিব্রাইল ছিল আমারে নিয়ে গেল বাইতুল মুকद्दাসে জেরুজালেমে কি নামাজ পড়লাম ওইখান থেকে মহাকাশ পাড়ি দিলাম সাত আকাশ পাড়ি দিলাম সিদরাতুল মুনতাহা গেলাম আরশে আজিম ভ্রমণ করলাম আল্লাহর সাথে কথা কইলাম জান্নাত জাহান্নাম দেখলাম তারপরে আবার এই আয়েশা নামাজ পড়িয়া তোমাদের সাথে কথা বলছি আবুজাহ কয় যে খাইস। খাই মাথাটা একটু ভালো ছিল এখন তাও সব বললা এই কথাটা আমি কি হুবহু মানুষের কাছে বলবো হজুর বলছেন আবু জাহল চিন্তা করলো দিস ইজ দা মোমেন্ট এটি হলো আসল সুযোগ পায় গেছে মানুষকে বিভ্রান্ত করার জন্য সবার আগে ছুটে চলল হজরত আবু বকার তুর বাড়িতে যে বলছেন আবু বকর শুনেছো বলে কি? ওই মুহাম্মদ সাল্লাল্লাহু এই রকমের কথা বলল বিসারার মাথাটা যাও ভালো ছিল শেষ। হজুর বলছেন আবু জাহল আমার রাসূল কি এরকম বলেছেন? আবু জাহল বলছে আমার নিজ কানে শুনি আসলে আমি এখনো 30 গানে বসা। হযরত আবু বকর বলেন আবু জাহল রে আমার আল্লাহর নবী তিনি যদি এরকম কথা বলে থাকেন তাহলে আমি কোন সন্দেহ পোষণ করি না অবশ্যই হজুর কে জিজ্ঞেস করলেন হজুর আবু জাহর আমাকে এইসব কথা বললো এগুলি কি ঠিক হজুর বললেন হ্যাঁ তিনি ঘটনা বয়ান করলেন তাবু বললেন আপনি যা বলেছেন সত্য বলেছেন আপনার মেয়েরা ঠিক হয়েছে সঠিক হয়েছে সুন্দর নাই হুজুর বলেন আবু বকর তুমি তো শুধু আবু বকর নও তুমি সিদ্দিক সত্যকে যারা অकुंठ চিত্তে দিদাহি অकुंठ চিত্তে দিদাহীন ভাবে যারা সত্যের সামনে মাথা নত করেছে গ্রহণ করে নিয়েছে తిমত পোষণ করে নাই কোন রকমের দুষ্টবুদ্ধির আশ্রয় গ্রহণ করেনি উল্টা পাল্টা করেনি এই সমস্ত মানুষেরই হলো সিদ্দিক সিদ্দিক আর এদের দল কি সিদ্দিক বলা হয় তাহলে নবীন সিদ্দিক এনারা হচ্ছেন আমাদের প্রিয় নবীর ছোঁয়ায় তৎকালীন সমাজের মানুষগুলো সোনার মানুষে পরিণত হতে শুরু করল রসুল্লাহ সাল্লাহ আলিবাসাল্লামের সাথে সাহাবিরা হয়ে উঠলেন এক একজন আদর্শ মানুষ পাহাড় থেকে নেমে এলেন সরওয়ারেদ ও আলম সাল্লিম হাতে নিয়ে আসলেন একটা পরশ পাথর নিয়ে এলেন যার ছোঁয়া লেগে যার স্পর্শ লেগে লোহাগুলি শোনা হয়ে গেল সুবাহ আল্লাহ পড়েন সুবাহ আল্লাহ পরশ পাথরের খাসিয়াত হচ্ছে পাথর যদি লোহায় লাগে লোহাব কি হয়ে যায় স্বর্ণ হয়ে যায় কত বড় হলে পরে আল্লাহ নবী হত্যা করতে আসতে পারে হজরত অমর এলেন নবীকে হত্যা করার জন্য সেই হজরতে অমর এই অহির জ্ঞানের সংস্পর্শে আসার সাথে সাথে আল্লাহ পাক তার মর্যাদা এত বাড়ালেন নবীজি বললেন আমার পরে তো কেউ নবী হবে না যদি কেউ হতো অবশ্যই ওমর নবী হয়ে যেতেন সুবাহ হযরত ওমরকে অধপতনের অতল তলদেশ থেকে মানবতার শীর্ষে চরিত্রের শীর্ষে কে পৌঁছে দিল এই অহির জ্ঞান এর পেছনে কাজ করেছিল কাজ বন্ধুগণ আজ পৃথিবীর মানুষেরা কলেজে বিশ্ববিদ্যালয় মাদ্রাসায় সিলেবাসের অনেক বই পড়ে সিলেবাসের এত বই পড়ার পর চরিত্র কি হল মানুষকে কি দিতে পারলো আপনারা আমাকে বলেন বর্তমান শিক্ষা ব্যবস্থা কলেজগুলি বিশ্ববিদ্যালয়গুলি পৃথিবীর যে কোনো বিশ্ববিদ্যালয়গুলি পৃথিবীর মানুষকে কি দিল অধিকাংশ ক্ষেত্রে জনগণকে উপহার দিয়েছে সন্ত্রাস দিয়েছে হাইজ্যাক দিয়েছে লুটেরা দিয়েছে ডাকাত দিয়েছে সেনাকা দিয়েছে মৎখর সবচেয়ে তাই হয়েছে তা নয় কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে শিক্ষাঙ্গন থেকে এগুলি উৎপাদন হচ্ছে আর সবাই গ্রাম রেজওয়ান তাদের সিলেবাসে মাত্র কিতাব ছিল দুইখানা তাদের সিলেবাসে কিতাব ছিল কয়খান মাত্র দুইখানা কিতাব এই দুইখানা কিতাবের সিলেবাসের দুইখানা কিতাব দিয়ে বিশ্বের শ্রেষ্ঠ মানুষে তারা পরিণত হয়েছিলেন তার একখানা ছিল কিতাবুল্লাহ আল্লাহর কুরআন আর একখানা ছিল কি হাদিস রাসূলের সুন্নাহ সিলেবাসের মাত্র দুইখানা কিতাব পড়ার পর এই জাতির চরিত্র কোথার থেকে কোথায় চলে গেল যারা ছিল চোর ডাকাত তারা সম্পদের পাহারাদার হলো যারা ছিল নারীর সতীত্বের জম তারা নারীর সতীত্বের পাহারাদার হলো যারা মানুষের রক্ত মাংস নিয়ে খেলা করতো তারা জনগণের রক্ত এবং সম্পদ ইজ্জতের নিরাপত্তার হয়ে শুধুমাত্র মানুষের নিরাপত্তা নয় হজরত ওমর রাদে আল্লাহতাল রাতে একাকি বের হয়ে যেতেন দুঃখী মানুষের খোঁজ খবর নেয়ার জন্য এই ছিল সাহাবিদের চরিত্র হজরত ওমর রদে আল্লাহ আমাদের প্রিয় নবীর উপর এতটাই আস্থা রাখতেন যে নবীর অসম্মান হবে এমন কোনো কিছুই অদষ্ট করতে পারতেন না বরং রাসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামে সম্মান রক্ষার্থে অনিসময় কঠোর ভূমিকা রেখেছেন ইহুদি আশায়কান মুসলমানের বিরুদ্ধে নালিশ করেছে আল্লাহর নবীর দরবারে নবীজি সাক্ষ্য প্রমাণ নিয়ে সব কিছু শুনে মিলে রায় দিলেন ইহুদির পক্ষে মুসলমানের বিপক্ষে কারে কয় বিচার ইচ্ছা করলে তার নিজের দলের ওই মুসলমানদের পক্ষে তো দেওয়া স্বাভাবিক ছিল ছিল কিনা দলের সময় নিজের স্বার্থের দিকে টানে কথা ঠিক কিনা স্বাভাবিক ভাবে বোঝেন চট্টগ্রাম শহরে সবচাইতে বড় সন্ত্রাসী ধরা পড়েছে পুলিশ বহু পরিশ্রম করে খাগড়াছড়ি থেকে ঘাট ধরে নিয়ে আসছে ঢাকা থেকে টেলিফোন আসছে মন্ত্রী বাহাদুরের টেলিফোন হ্যালো দলের লোক তুমি ঠিক পাওয়া নাই স্যার অস্ত্র শুদ্ধ ধরছি অস্ত্র পৃথিবীর সাধারণ মানুষের কাছে পাওয়া যায় না যায় আল্লাহ পাক বলেন আমি নবীর কাছে মিজান দিয়েছি কেমন মিজান দিলাম নবীজি বিচার করতেছেন ইহুদির বক্তব্য শুনে মুসলমানের পক্ষে রায় না দিয়া রায়টা দিলেন ইহুদির পক্ষে মুসলমান বেসারা অসন্তুষ্ট হয়ে গেলেন তিনি চলে গেলেন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলার কাছে কপাল কত খারাপ তার কাছে গিয়ে বলছেন আমিরুল মুমিনিন তিনি তো তখন আমিরুল মুমিনিন হন নাই যে বলছেন ভাই ওমর একটা বিচারের সানি করার জন্য আসে বলে সানি আর আমার কাছে পয়লা কিsila কার কাছে ভাই গিসিলাম মোহাম্মদ সাল্লাল্লাহু কাছে দেখেন অবস্থাটা সব কিছু শুনি মিলে আমি মুসলমান সন্তান দেই জিহাদের পয়সা দেই সাথে সাথে থাকি জামাতে নামাজ পড়ি জিহাদের ময়দানে যাই বিচারটা আমার পক্ষে না হয়ে রাসূল ইহুদির পক্ষে রায় দিয়ে দিন এটা একটা কথা হইল নাকি আপনি বিচক্ষণ মানুষ সব কিছু শুনে মিলে আপনি বিচারটার সানি করে দেন হাজরা তোমার বলেন বাবাজি অপেক্ষা করম আমি তোমার বিচারের দাঁড়াও হাজরা তোমার ঘরের মধ্যে ঢুকলেন আসলেন খাবের থেকে তরবারি বার করেন হাজরা তোমার বলেন যেই ব্যক্তি আল্লাহ তুমি ফায়সলা করার পর তা মানতে পারে না তার সানি করতে আসে তার ফায়সলা তো রকম করে করে দিবে তরবারি মারলেন গর্দান পড়ে গেল এর নাম হচ্ছে মিযান সাহাবীরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কতটুকু বিশ্বাস করত কতটুকি বাস্তাশীল ছিল আসুন একটি ঘটনার মাধ্যমে তা আমরা জানার চেষ্টা করি সাহাবাই کرام চরিত্রের উপরে তার কথাবার্তার উপরে যাদের ভিতরে তিনি বেড়ে উঠেছেন রাসূলের চরিত্রে তারা কোনো বড়শতা দেখতে পায়নি সুবহানাল্লাহ পড়া একজন রসুল এক ইহুদির কাছ থেকে ধার করেছিলেন এবং নির্ধারিত তারিখে ধারের টাকা পরিশোধ করেছেন ওই ইহুদি তুমি আমার কাছ থেকে যে টাকা নিয়েছিলে টাকাগুলি ফেরত দাও উনি বলছেন আমি তো টাকা তোমাকে ফেরত দিয়েছি না আমি টাকা পাইনি টাকা ফেরত হুজুর বলছেন দিয়েছি আর ও বলছে দাও এমন সময় একজন সাহা এসছেন বলছেন হুজুর এখানে কি হচ্ছে হুজুর বলছেন এই লোকটার কাছ থেকে আমি টাকা নিয়েছিলাম তারপরে হুজুর আমি জানি আপনি তাকে টাকা ফেরত বলছেন তা কি করে হয়। আমি যখন টাকা গ্রহণ করি তখনও তুমি এখানে উপস্থিত না। আর যখন আমি টাকা তাকে ফেরত দেই তখনও তুমি তা দেখোনি তুমি কোন সময় এর সাক্ষী ছিলেন উপস্থিত না। তুমি কি করে বলছো যে আমি তার টাকা ফেরত দিয়েছি তুমি সাক্ষ্য

হাজার হাজার শত শত মূর্তিগুলিকে পরিদাহ করে এক আযাকা আল্লাহরে বিশ্বাস করেছি দেখি নাই আপনি বলেছেন ফেরেশতা আছে দেখি নাই বিশ্বাস করেছি আপনি বলেছেন জাহান নামাসি বেহেশত আছে দেখি নাই বিশ্বাস করেছি আপনি বলেছেন এ দুনিয়া এই জীবন জীবন নয় আরেকটা জীবন আছে ওখানে আমাদের কি উপস্থিত হতে হবে জবাবদিহি করতে হবে আল্লাহর দরবারে দেখি নাই সাক্ষী নাই তবুও আপনার কথা মত বিশ্বাস করেছি হে আল্লাহর নবী কোন সাক্ষ্য প্রমাণ ছাড়া শুধুমাত্র আপনার কথা মতো যদি এতগুলি বড় বড় কথা বিশ্বাস করতে পেরে থাকে তাহলে ইহুদির এই মাত্র কয়েকটা টাকা ফেরত দিয়েছেন এ কথা কেন বিশ্বাস করব না অবশ্যই ফেরত দিয়েছেন কোন সন্দেহ রাহমাতুল্লিল্লাহ আলমিন নবী মোহাম্মদ জামাতা সাল্লাহ আলী রাহু

আপনার ঘরের চতুর্দিকে কাফের তরবারে নিয়ে দাঁড়ানো মেহরবানি করে আপনি ঘুমের থেকে জেগে হিজরত করে মদিনায় চলে যান নবীজি ঘুমের থেকে জাগলেন হাজরাত আলীকে ডেকে বলেন আলী রে আমার বিছানার উপরে আরাম করে ঘুমায় থাকো শুয়ে থাকো আল্লাহর অর্ডার হয়েছে আমি মদিনার দিকে চললাম আমার ভাইরা হজরতি সেরে খুদা আলী রসুলের দিকে তাকিয়ে বলেন আপনার বিছানায় আপনার চাদর আপনার কম্বল খানা গায়ে দিয়ে আমি শুয়ে থাকবো সকাল বেলায় কাফির মানেরাম এই ঘরের মধ্যে ঢুকে আপনার বিছানায় আপনার চাদর মুড়ি দিয়ে আমি আলীকে তারা মোহাম্মদ মনে করবে আমাকে মোহাম্মদ মনে করে তাদের তোর বাড়ি দিয়ে তারা আমাকে টুকরা টুকরা করে জমিন থেকে বিদায় করে দেবে আমি আলীর দিলের মধ্যে কোনো দুঃখ কষ্ট থাকবে না বরং আমার মনের মধ্যে তৃপ্তি হবে আমি আলীর জীবনের দিলেন চতুর্দিকে কাফেরে দাঁড়ানো কাফের চোখে বালু চলে গেল বালি চোখে গেলে অবস্থাটা কি হয় আপনারা জানেন দুই হাত দিয়ে চক্র আপনাতে নবীজি সরে গেলেন একটা কাফেরও দেখতে পেল না কোন ফাগে নবী চলে গেলেন পরবর্তী সময় আল্লাহ রাব্বুল আলামিন নবীকে ডেকে বলেন মা রাআইতা ইয আপনি নিক্ষেপ করেন নাই যখন আপনি নিক্ষেপ করেছিলেন আপনি শুধু বালুকণা ছেড়ে দিয়েছিলেন আর আপনার ঘরের চতুর্দিকে কাফেরদের চোখে বালু গনা পৌঁছে দেওয়ার দায়িত্ব আমার কুদরত গ্রহণ করেছিল আমার ভাইরা নবীজি হাজরা তাবু বখরের বাড়িতে গেলেন দরজায় কি আসতে করে নখ করেছেন দরজায় কি আসতে করে নখ করলেন ভিতর থেকে আওয়াজ এলো কে ভিতর থেকে লাভবা একা সাদাই কেবল হাজরা তাবু বকর বেরিয়ে এলেন আল্লাহর নবী জিজ্ঞাসা করলেন আবু বকর এক দাগ দিলা আমার তুমি এক দাগে সারা দিলে তুমি কি ঘুমাও নাই হাজরাতে আবু বকর বলেন ইয়া রাসূলুল্লাহ আপনি বলেছিলেন আমাকে সাথে নিয়ে হিজরত করবেন আমি চিন্তা করেছি না জানি কত গভীর রাত্রি নবীজি আসেন আর আমার দরজার কিনারে দাঁড়ায়া নবীজি যদি দাঁড়ায়া দাঁড়ায়া ডাকে আবু বকর আবু বকর বলে আমি আবু বকর যদি বিছানায় ঘুমায় আরাম করতে থাকে। নবীজির সঙ্গে বেয়াদি হয়ে যাবে এই ভয়তে আমি বিছানায় না শুয়া এই দেওয়ালের সঙ্গে দাঁড়ায়া দাঁড়ায়া ঘুমাচ্ছিলাম তাই না আমার নবীজি হাজরাতে আবু বকার নিয়ে চললেন খাবার দিকে তাকালেন ভাইতুল্লাহ শরীফের দিকে তাকাইয়া নবীজি চোখ থেকে দর করে পানি পড়ে আর এটাকে বলেন এখানায় খাবার ওরে খাবা বড় আশা ছিল তোর খেতমত করব প্রাণ ভরে

тана হলে কাফেরেরা দেখে ফেলবি হুজুর আপনি বাইরে বসেন আগে আমি ভিতরে ঢুকি যেহেতু গুহার মধ্যে সাপ বিচ্ছু থাকতে পারে যদি কোন সাপ বিচ্ছু থাকে আঘাত আমার প্রতি আসুক আল্লাহর নবী মাহবুব থেকে যান হযরত আবু বকর গুহা साफ করে হুজুরকে ডাকলেন হুজুর বলেন আবু বকর সারা রাত হেঁটে হেঁটে হাবিদ না হয়ে গেছে তুমি বসো তোমার উরুর উপরে মাথা রেখে আমি একটু ঘুমায়া যাই

শাপে আমাকে কেটেছে তাই কাঁdteছি হুজুর সঙ্গে সঙ্গে মুখ থেকে থুতু মোবারক পার করে সাবে কাটা জায়গায় ছুতো মোবারক লাগিয়ে দিলেন যন্ত্রণা বন্ধ হয়ে গেল হযরত এই রাসূল বলেন আবু এত সময় কষ্ট করলে কেন আগে আমারে বলো নাই কেন তাহলে তাড়াতাড়ি ছেড়ে দে তো এত কষ্ট তোমার হতো না হযরত আবু বকর বলেন ইয়া রাসূলুল্লাহ এটা তো সাবে কাটার যন্ত্রটা এর থেকে বেশি যন্ত্রণা যদি আমার হতো যন্ত্রণার ছোটে যদি আমার কলিজা ছিড়েও যেত লাগতো ডুবগো আল্লাহর নবী আরাম ফরমাচ্ছেন নবীর আরামের ভিতরে আমি বিঘ্ন ঘটাতে পারতাম না ভাইরা맘 কাফেরেরা খুঁজতে খুঁজতে দুদিন পরে যখন এই জায়গায় তারা চলে এসেছে এখানে এসে তারা গুহার কাছে পায়ের চিহ্ন শেষ দেখলো একজন বলে ভিতরে আছে আর একজনে বলে নাই আর একজন বলে আছে আর একজন বলে নাই হাজরাতে আবু বকর বলেন ইয়া রাসূলুল্লাহ আমরা ধরা পড়ে গেছি পালাবার কোনো পথ নাই আমরা তো ধরা পড়ে গেলাম সূরা তাওবার ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন এই কথাটা এভাবে তুলে ধরেছেন ইয ইয়াকুলু লিসাহিবিহি লা আল্লাহ معنا আল্লাহ নবীকে বলেন আবু বকর ওহে প্রিয় না আমরা আমরা মাইনরিটি নই আমরাই মেজরটি আমাদের সংখ্যাই বেশি ওদের ভয় তুমি করোনা কোনো চিন্তা করোনা ভয় পেও না আল্লাহ রব্বুল আলামিন আমাদের সাথে আছেন সুবহানাল্লাহ বিহামদি সুবহানাল্লাহ বিহামদি আল্লাহ রব্বুল আলামিন আমাদের সাথে আছে। কোনো চিন্তা করো না ভয় পাইও না আমার ভাইরা বান্দা যখন আল্লাহর প্রতি ইমান আনে আল্লাহর প্রতি যখন তার মহব্বত বেড়ে যায় আল্লাহর উপরে যখন সে নির্ভর করতে শেখে তখন সে দুর্জয় নরসার তুলে পরিণত হয়ে যায় জোরে বলেন সুবাহান আল্লাহ সে বীর পুরুষ দুর্জয় নরসার কার কারো কার কারো অগ্নি চক্ষ হাসির মঞ্চ সেল সরিমানা বোমা কিরিস রিভালভার স্টেনগান কামান এগুলির ভয়তে ভীত হয় না কে মোমেন কে হয় না সে একমাত্র নির্ভর করে কার উপরে সরে বলেন কার উপরে শেরে খোদা হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে এখন শুনবো আলোচনা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হযরত আলীর হাতে তরবারি উঠায় দিলেন যুলফিকার বললেন আলী তুমি যাও আজকের ময়দানে সেনাপতির দায়িত্ব পালন করো হজরত আলী তরবারি হাতে নিলেন ইসলাম আক্রমণকারী যে না সে কথা বলতে আমি কথা নিয়ে আসছি হজরত আলী গেলেন সাহা মুরাহের সামনে পড়েছেন মুরাহাব হলো হাদিসে এসছে মোরাফা হচ্ছে কাফেরদের নেতৃত্ব দিচ্ছে মোরাফা বলছে আলী তোমাকে আমি কিন্তু ভালোবাসি তুমি আসলে কেন তোমার প্রতি আমার একটা সফট কর্নার আছে আমার অন্তঃকরণে তুমি তোমার ছেলে মেয়েকে কি এতিম বানাতে চাও তোমার বউকে কি বিধবা করতে চাও আমি তো সেই বীর যে আমার সামনে এসে কেউ কল্লা সাথে নিয়ে যেতে পারে নাই সুতরাং তুমি যদি ওদেরকে এতিম আর বিধবা করতে না চাও আমার সামনে থেকে সরে যাও হাজরাতে আলী বলেন মুনাফা তুমি কাকে ভয় দেখাতেছ তোমার তরবারি এই সমাজের কিছু কাফেরা ভয় করতে পারে তুমি তুমি আমারে নাকি কারে ভয় দেখাও আমার পৃথিবীর সমস্ত কাফেরদের উপরে আল্লাহ রব্বুল রাবিন আমাকে বাঘ বানায় পাঠিয়েছে তরবারি দিয়ে প্রমাণ হবে মোরা বলে তুমি আঘাত করো না আক্রমণ তো করবো না আমি আগে তুমি করো আমি প্রতিহত করব আক্রমণ আক্রান্ত হলে পরে তারপরে জবাব দেব এরপরে মোরা হাব আগা থামতে লাগলো হাজরাতে আলি সমস্ত রণকৌশল দিয়ে আঘাত করি তিনি ফিরিয়ে দিতে লাগলেন এরপরে হাজরাতে আলী বলছেন মোরা হাব তৈরি হও আমার আঘাত সহ্য করার জন্য হাজরাতে আলিফ জুলফিকার তুলিম আঘাত করলেন দেখা গেল মাথা থেকে করে। শরীর টুকরা হয়ে গিয়া। আলীর তরবারি তরবারির মুঠা পর্যন্ত মাটির ভিতরে গেড়ে গিয়েছে দুর্গ দখল হয়ে গেল পরের দিন আল্লাহ নবী বলেন আলী শুনতে পেলাম তোমার ঢাল ভেঙে গিয়েছিল তারপরে তুমি যুদ্ধ করলে কি দিয়ে হাজরত আলী বলেন হুজুর কামুজ দুর্গের ওই কবাতটা লোহার কবাতটা বাম হাতে নিয়া আর ডান হাতে তরবারি নিয়ে লড়াই করেছি হুজুর বলেন কি করে মানুষ কেমনে এত বড় দুর্গের লোহার কপাট হাতে নিয়ে যুদ্ধ করে একটু দেখাও তো দেখি হাজরা কালকের মতো বাম হাত দিয়া ধরেছেন নাড়াতে পারেন না এবার ডান হাত দিয়া ধরেছেন নাড়াতে পারেন না ডান আর বাম দুই হাত দিয়া সমস্ত শক্তি দিয়ে আমার জোরে টান পেরেছেন প্রতিটি লোমকুপের গোড়া থেকে ঘাম বেরিয়ে এসেছে এক চুলো নড়াতে পারেন নাই হাজরাত আলীর মুখখানা মলিন হয়ে গেছে লজ্জায় হাজরাত আলী রাতি আল্লাহ তালু লজ্জা পেয়ে গেছেন রাসুরে পাক সাল্লাহ সালাম বলেন আলী লজ্জা পাওয়ার কোনো কারণ নাই চিন্তা করার কোনো কারণ নাই তোমার নিজস্ব শক্তি দিয়ে তুমি লড়াই করতে পারো নাই এত বড় লোহার এত বড় লোহার